East Bengal একটা ইয়ে হয়, মানে একটা টিমের না উত্থান বোঝা যায়, মানে গ্রাফ, এই যে গ্রাফ East Bengal এর এই মুহূর্তে গ্রাফ যে জায়গায় ওই কুয়াদ্রাত দায়িত্ব নেওয়ার পর থেকে, তো আমি কত যখন ইয়ে আমি দু একটা ম্যাচ দেখার পরেই আমি খুব আমাদের অনেক চ্যানেল ইয়েতে আমি বলেছি, ইয়ে নয় যে আজকে আমি বলছি, ভীষণ আমার পছন্দের কোচ। ওনার মানে গেম মডেল, প্লেয়িং স্টাইল, উনি যেভাবে টিমটাকে মানে নিয়ে এগিয়ে যাচ্ছে, ম্যাচ টু ম্যাচ প্ল্যানিং করে খেলে, যার ফলে ওই East Bengal এই বছর অনেক বেশি সংগঠিত মনে হচ্ছে, ক্রমশ ইমপ্রুভ করছে। এটা এবং আপনারা দেখবেন যে সৌভিকের মতো একটা ছেলেকে কী বলে যে এটা হারিয়ে গেছে সবাই, সৌভিক চক্রবর্তী আর হয়তো কিছু পাবো না, সৌভিককে দিয়ে আরও কত কী করা যায়, একটা কোচ অনেক কিছু পারে। তো কুয়াদ্রাত অনেক বড় মাপের কোচ, তাই জন্য কুয়াদ্রাতের জন্যই কিন্তু আমি East Bengal-কে এগিয়ে রাখছি। তো আর আরেকটা জিনিস হচ্ছে, কিছু কিছু আমরা কোচিং করতে গিয়ে দেখেছি যে কিছু কিছু সময় আছে সেটা এখনও অবধি East Bengal এর মধ্যে দিয়ে যাচ্ছে। একটা চ্যাম্পিয়ন হওয়ার যে টিমগুলো একটু চ্যাম্পিয়ন হয় তাদের কিছু কিছু সময় কিছু কিছু মানে যে খেলার ধরন, তাদের কি বলে উত্থানের ইয়ে গতিপথ, তো সেটা কিন্তু East Bengal এর মধ্যে দেখা যাচ্ছে। এবং আমার মনে হয় আমিও ভগবানের কাছে ভীষণভাবে মানে ফুটবল প্রেমী হিসাবে একজন আমি বলতে পারি যে আমি East Bengal এর জয়টা চাইছি। সমগ্র ভারতবর্ষের ফুটবলের কথা মাথায় রেখেই বলছি যে East Bengal এর জয়টা ভীষণভাবে আমি চাইছি। East Bengal সমর্থকরা মানে দীর্ঘদিন ধরে যেভাবে কী বলে নিয়ে গেছিল, আজকে এই কোচ কুয়াদ্রাত এসে আজকে ওদেরকে মানে উজ্জীবিত করে তুলেছে। তাই এই জয়টা কিন্তু আমিও মনে প্রাণে চাইছি। আমি তা বলে কাউকে ছোটো করছি তা না, আমি একজন ফুটবল প্রেমী হিসাবে বলছি, আমি কোনো কারো সমর্থক হয়ে বা ইয়ে হয়ে বলছি না, একজন ফুটবল প্রেমী হয়ে, আদন্ত ফুটবল প্রেমী হয়ে আমি বলছি যে East Bengal এই ট্রফিটা পাক, আমি মনে প্রাণে চাইছি। ভগবান, যেমন মেসি একটা সময় আমি খুব ব্রাজিলের ফ্যান ছিলাম, খুব ফ্যান এখনও তো, কিন্তু আর্জেন্টিনা ইয়ে ওই দিন কিন্তু আমি মনে প্রাণে আমি ইন্টারভিউতেও বলেছি যে এই মানুষটার হাতে ইয়ে উঠুক, মেসির হাতে কাপটা একটু উঠুক, এটা আমি একজন ফুটবল প্রেমী হিসেবে আমার সেদিনকে যেন আমি ভগবানের কাছে আমিও প্রার্থনা করেছি, তেমনি এই ট্রফিটা সুপার কাপটা আমি East Bengal এর হাতেই দেখতে চাইছি, যে নিয়ে East Bengal উল্লাস করছে, কুয়াদ্রাতে লাফালাফি করছে এবং East Bengal সমর্থকরা খুব মানে আনন্দ করছে। এটা ভীষণ প্রয়োজন আছে ভারতবর্ষের ফুটবলের স্বার্থে বলছি। আমি এটাই আমি কি বলে মুখিয়ে আছি এই দুটো কোচের ট্যাকটিক্যাল লড়াইটা দেখার জন্য, শেখার জন্য, দেখার জন্য এবং শেখার জন্য। আমি ওই ম্যাচটা খুব ভালোভাবেই দেখব যে লোবেরও কী করছে, তার ট্যাকটিক্যাল সেদিনকে মুভ কী, এবং কি বলে কুয়াদ্রাত কী করছে। তো এই দুজনের কি বলে ট্যাকটিক্যাল লড়াইটা ভীষণভাবে এনজয় করবো বলেই কিন্তু, এবং শেখার আছে অনেক, প্রচুর প্রতিদিনই শেখার আছে এদের যে গেম মডেল এবং প্লেয়িং স্টাইল, কাকে কীভাবে ব্যবহার করছে, তো এটা দেখার। এখন দেখবো যে সেদিনকে সৌভিকের রোল আবার কী হবে, East Bengal কীভাবে যাবে, কেননা এই বছর কুয়াদ্রাত সৌভিককে দিয়ে মাস্টার স্ট্রোকগুলো মারছে প্রতি ম্যাচে। তো সেদিনকে দেখবো যে কী বলে কীভাবে ইয়ে দল সাজাচ্ছে এবং লোবেরও এবং কী বলে কুয়াদ্রাত, এই জন্য মুখিয়ে আছি। তবে আমি অবশ্যই একটু হলেও East Bengal কে এগিয়ে রাখছি। অবশ্যই উড়িষ্যার নিয়ে কোনো কথা হবে না, এই কারণেই বলছি, জাহু এমন একজন প্লেয়ার যে প্লেয়ার যে কোনো সময় একটা ম্যাচের রং বদলে দিতে পারে। এই জন্যই আমি ওই কথাটা সৌভিকের কথা নিয়ে এলাম, কোয়াদ্রার কথা নিয়ে এলাম, যে এবছর দেখা যাচ্ছে যে প্রতি ম্যাচের বিপক্ষের কি বলে যে আইকন, তাকে কিন্তু যে নিউক্লিয়াস, তাকে কিন্তু নষ্ট করে দিচ্ছে কোয়াদ্রাত সৌভিককে দিয়ে। তো এই ম্যাচ ফাইনাল ম্যাচে কি করে সেটাই দেখার, জাহুকে কিভাবে ম্যানেজ করে কোয়াদ্রাত সেটা কিন্তু দেখার, এবং লোবেরও কীভাবে জাহুর খেলা নিয়ে 100% জাহুর থেকে বের করে আনতে পারে, হ্যাঁ, তো সেটা, এবং মুর্তাজা ফল এরা কীভাবে এটাকে মেনটেন করতে পারে সেটা একটু দেখার। এই জন্যই মুখিয়ে আছি দুটো কোচের লড়াই। এবং আমি আবারও বলবো যে এই ম্যাচটা আমি একটু East Bengal-কে একটু হলেও এগিয়ে রাখছি যে কোনো কারণেই। আপনারা বলবেন হয়তো যদি এই কয়েক বছরে, এবছরে যদি উড়িষ্যার আপনি গ্রাফ দেখেন তাহলে হয়তো অনেকেই উড়িষ্যাকে এগিয়ে রাখবে। তা সত্ত্বেও বলছি আমি কিছু কিছু সময় সমস্ত কি বলে অঙ্কর বাইরে গিয়েও কিছু কিছু ভাবতে হয়, সেই ভাবনা থেকে আমি বলছি আমি একটু হলেও East Bengal-কে এগিয়ে রাখছি, যে এই ম্যাচটা হয়তো এবার সুপার কাপ হয়তো East Bengal হাতেই উঠবে। ম্যাচটা আমার মনে হয় না ট্রাইবেকার অবধি যাবে না ম্যাচটা, যাই হবে 120 মিনিটের মধ্যেই হবে আশা করছি।
তোমার অভিজ্ঞতা থেকে কি বলছো?
আমি অ্যাস্ট্রোলজার নই, তবে ম্যাচটা মনে হয় না ট্রাইবেকারে যাবে। তো দেখা যাক কি বলে, লড়াই হবে, তুল্যমূল্য লড়াই হবে, এবং যাই হবে আমার মনে হয় 120 মিনিটের মধ্যেই ফয়সলা হয়ে যাবে।